রাস্তা কেটে কালভার্ট নির্মাণ করতে কৃষকদের বাধা ত্রিপুরা উনকোটি জেলা ফটিকরায় থানাধীন কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের তারাপুর ফটিকছড়া সড়কে রাস্তা কেটে দুষ্কৃতীরা কালভার্ট নির্মাণ করতে চাইছে বলে ক্ষুব্ধ কৃষকদের অভিযোগ কৃষকরা অভিযোগ করে জানিয়েছেন রাস্তা কেটে কালভার্ট নির্মাণ হলে ফটিকছড়া গ্রামের জল বালি মাটি নিয়ে ধান খেতে ঢুকে ধান খেত নষ্ট হবে যার কারণে আজ সকালে কালভাটে কাজ করা শ্রমিকদের তাড়িয়ে দেয় কৃষকেরা এবং রাস্তার ওপর সমস্ত কৃষকেরা জমায়েত করে প্রতিবাদ গড়ে তোলে স্লোগান তোলে রাস্তা কেটে এই কালভাট কৃষকদের প্রয়োজন নেই তারা শ্রমিকদের এই কাজ করতে দেবে না ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ সমস্যাটা কি তা আচ্ছা সমস্যাটা হইলো এখানে যে গভর্নমেন্ট থেকে ইয়ে করতেছে রাস্তা কাটিয়ে যে আমরা জায়গার সাইড এ দিয়েছে নালা ড্রেন করতেছে আমরা এখানে জায়গার মালিক হিসেবে আমরা কেউ জানি না

কালবাট হইব নাকি আমরা আমাদের ধারণা কালভার্ট হইবো কারণ কালবাটের মতো হই তারা রাস্তা তারা খাটছে অর্ধেক কাটছে বাকিটা হয়তো বা এই সাইডটা কাজ করার পরে বাকিটা খাটবো আমরা এখনো ক্লিয়ার নাই কিন্তু রাস্তাটা কালভার্ট যদি হয় কালบาด হইলে পরে যে সব এই যে সোরা সব জল এই মাঠে ডুববো আমরা খেত করতে পারতাম না বালু বালু ডুববো জলের লগে বালু ডুববো সে সব জমি বালু নষ্ট কইলেইবো আমরা খেত হইতো না ফসল নষ্ট হইবো আমরা তারপরে আমরা বাড়ি করে গিয়া জল উঠতো পারে এমন বাড়ি করে গিয়া জল এখন যে কালบาดের লাগি উন্নতি বৃষ্টির জল 4 দিন আগে আমরার মাঠে এমনিতে বৃষ্টির জল সাইতি মাঠে থাকে আর অতিরিক্ত জলে দান

আর প্রধান প্রধান নির্বাচিত প্রতিনিধি আর প্রধান প্রধান হইছে কি আমাদের পঞ্চায়েতের প্রধানের নাম শিকা শিকা পাল তারা জানে নি শুনুন গ্রাম পঞ্চায়েতের প্রধান শিকা তারাও জানে না নি গো প্রধান কেউ জানে না কে মেম্বার প্রধান কেউ জানে না এলাকাবাসী কেউ জানে না এটা এখন আপনাদের বক্তব্য হলো এইখানে মাটি মাটি কাটা যাইত না এখানে কালবাটের কোনো প্রয়োজন নাই এটা অযুক্তি সম্পূর্ণ অযুক্তি এই যে কালবাট এগুলো সম্পূর্ণ অযুক্তিক কাজ কোনো প্রয়োজন নাই কালবাটের সরাটারে বড় এখানে যে কালবাট তৈরি করা হইতো জানছেন ওখানে থেকে এটা এটা আমরা জানছি আমরা ধারণা করতেছি যে কালবাট তৈরি ওখানে যেহেতু রাস্তা এখানে কাটা হইছে আমরা এখানে লুকমুকে শুনছি সবে আলোচনা করতেছে যে এখানে কালবাটই হইব আপনার নামটা কোন আমার নাম মিটুন দেব এইখানে এই জায়গাটার নাম কি এই জায়গা এটা তারাপুর তারাপুর ধরে কয় নাম্বার ওয়ার্ড এটা তারাপুর পাঁচ নাম্বার ওয়ার্ড পাঁচ নাম্বার ওয়ার্ড ঠিক আছে